আমার মনে হচ্ছে তুমি আমাকে ভালোবাসো।
তুমি কিভাবে বুঝলে আমি তোকে ভালোবাসি না?
আমি বুঝতে পারছি আমার ভালোবাসার মধ্যে একটু কম কম লাগছে।
তুমি কি বলো, এই পৃথিবীর যত মানুষ আছে না, সবার চেয়ে তোমাকে বেশি ভালোবাসি সত্যি। মানে আমি তাকেই বলছি, সত্যি ভালোবাসি অনেক, এত বেশি।
আমার দিকে তাকায় বলো, সত্যি তুমি আমাকে ভালোবাসো অনেক বেশি, এত বেশি। ঠিক আছে, তাইলে বিশ্বাস দিলাম।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি,
এমন আপন করে নাও মোরে। ও তোমায় দুনিয়া থেকে চুরি করে রাখবো বুকের মাঝে আমি ধরে, যেন কেউ না জানে, যেন কেউ না দেখে, কত আপন করেছি তোমাকে। ও ও তোমার দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই টান।
তো আসলে তুমি আমাকে অনেক ভালোবাসো, একটুকু কমে নেই। চলো এখন চলে যাই।
চলো যাই।
কই যাচ্ছিস?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
তোকে দেখার জন্য আমি এখানে কতক্ষণ থেকে অপেক্ষা করতেছি।
কেন?
তোকে তো ভালো লাগে আমার। কিরে, আমি বুড়ি হয়েছি বলে আমার যৌবনও চলে গেছে নাকি?
আমার তো ভালো লাগে না।
একটা কথা কইলি ভালো লাগে না?
হ্যাঁ। না।
একটা কথা কইলি তুই। কে রে, তোর জন্য আমি ডেলি এনে বসে থাকি, না খায় না দেয়, জানিস বাড়িতে আমি ভাত খাই না, তোর জন্য বসে বসে থাকি তোকে এক নজর দেখার জন্যে।
হ্যাঁ।
আর তুই আমার ভালো লাগে না একটা কথা কইলি।
আমি তো আপনাকে বসে থাকতে বলি নাই।
মনের ভিতরে একবারে আগুন ধরা দিলি রে, আমার মুখটা একবারে জ্বলায় দিলি।
পানি ঢেলে দেই।
অল্প না বয়সের সখী নাসেরি, আমার মনটা হাকার করলি চুরি। সত্যি কইরা বল না সেরি গো, কোন বাড়ি। অল্প না বয়সের সখিনা ফেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না ফেরি গো কোন জেলায় বাড়ি। বাড়ি তোমার ফুলো তোলা, বাপের নামটি আল্লাহ বুলা, মায়ের নামটি কঞ্চনমালা গো সেই ফুলের মালা। অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি।
এই তুমি ছাড়ো তো, আমার পাঁচ পাঁচ ক্ষমতা তুমি আসলে
ও আমার ছোকরা দেওরা, তোমারে লাগে ভালা। তুমি আমাকে কিসের জন্য বোঝো না যে তোমাকে আমার এতটা ভালো লাগে?
তোমার তো লজ্জাই নাই যে তুমি আমার বড় ভাইয়ের বউ।
তুমি যে তলে তলে তল তলে করে নাচো, এই টাঙ্গাইলের শাড়ি কি তুমি আমাকে কিনে এনে দিতে?
আরে দিছি, ভাবি হিসেবে দিছি, তাই বলে কি তোমাকে আমি একবার ওই রকম ভাবে দিছি? ভাবি দেয় না কিছু, দেওয়াররা কিছু দেয় না।
ও আমার ছোকরা দেওরা, তোমারে লাগে ভালা, মনে দুখান কথা শুনিও, তোমার ভাই জানবে না বলিও দেওরা রে, তোমার ভাই জানবে না বলি।
দেখতো পেছন বেরো তো তুমি খবরদার।
টাঙ্গাইলের কাতান শাড়ি দেখে দেওরাই আমারে, তুমি না করলে বিয়া থাকবো না এই বাড়িতে।
কি শাড়ি দিও ভুল করলাম আমি।
টাঙ্গাইলের কাতান শাড়ি দেখে দৌড়াই আমারে, তুমি না করলে বিয়া থাকবো না এই বাড়িতে।
তাই এই এই একটা কথা বললে, হ্যাঁ আমি তোমাকে শখ করে তোমাকে শাড়ি কিনে দিছি, আসলে কি কব, আমার কিন্তু আমারও ভালো লাগে ভাবি, কই কবের সাহস পাই যে তুমি আমার পাঁচ পাঁচ হাজার গুরু গুরু না দিন খবরদার।
পাঁচ পাঁচ না, সামনে সামনে করবো না, আসো আসো তো, আরে আসো, দেখুক তুমি আসো।
এই আরে কি মানুষ, আরে মানুষজন দেখবি তো। আরে দর্শক আমি চলে গেলাম।